সাবস্ক্রাইব করুন Technix with Prithwish চ্যানেলকে আর বেল আইকনকে প্রেস করুন লেটেস্ট টেক আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য।
Hello friend, how are you? This is Prithwish and you're watching Technix. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে কথা বলবো Nokia 9 সম্পর্কে। Nokia 9, yes, Nokia 9 recently কিছু লিক পাওয়া গেছে, এখানে Nokia 9 লঞ্চ হতে পারে ডিসেম্বর এন্ডে বা জানুয়ারির ফার্স্ট উইকে। তো এটা নিয়ে আমার বেসিক ওপিনিয়ন রাখবো। তার আগে যে রিউমার্সগুলো এসছে বা যে লিক্সগুলো এসছে তার এগেনস্টে কী কী কনফিগারেশন সেটা নিয়ে কথা বলবো, ইন্ডিয়ান মার্কেট নিয়ে কথা বলবো নোকিয়ার, এবং শেষে কথা বলবো যে আমার বেসিক ওপিনিয়ন এই ফোন সম্পর্কে। So without further delay let's start. তো প্রথম যে কথাটা, Nokia 9 যেটা লঞ্চ করবে, আমরা যদি Nokia 8 ফোনটাকে দেখি, সেটা আগের ডিজাইন ইউজ করি, মানে 16:9 ratio, 5.2 inches display, হ্যাঁ, Qualcomm Snapdragon 835 সেখানে ছিল, বা পারফরমেন্স বা ক্যামেরা, ডুয়াল ক্যামেরা মানে বোথে মোড ইত্যাদি ছিল। কিন্তু Nokia 8 কিন্তু অফলাইন মার্কেটে খুব একটা হিট করেনি বা সেল কিন্তু সেইভাবে গ্রোথ হয়নি, কারণ ওই রেঞ্জে OnePlus 5T plus Xiaomi Mi Mix 2 অনেকটা বেশি জায়গা নিয়ে ফেলেছে। এবং যদি আমরা কম দামের কিছু ফোন দেখি বা অ্যাপেলের কিছু মিড অ্যাপেল 7 বা 7 প্লাস যদি ফোন দেখি, সেখানেও কিন্তু একই রকম আমরা দেখবো যে এই রেঞ্জের ফোনগুলো কিন্তু Nokia সেলটাকে হয়তো কম করে দিয়েছে, বা Nokia কেন সেল হয়নি এই ব্যাপারে কিন্তু অনেকগুলো আছে, কারণ প্রাইস কিন্তু বেশ ঠিক ছিল, কারণ ইউরোপ কান্ট্রিতে যে প্রাইস 45,000 ইউরোপ কান্ট্রিতে, এবার ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে 34,000-এ, সেই তুলনায় কিন্তু Nokia খুব একটা ইমপ্রুভ করতে পারেনি। তো Nokia 9 কি সেই ইমপ্রুভমেন্টটা আনবে? প্রথমত বলে রাখি, Nokia 9-এর ডিজাইনে কিছু চেঞ্জেস হচ্ছে। ফার্স্ট অফ অল Nokia 9-এ যে ডিজাইন আমরা দেখবো 18:9 ratio, first time Nokia use করছে, এবং প্রবাবলি এটা 6 ইঞ্চি ডিসপ্লে হবে, কার্ভ ডিসপ্লে হবে, খানিকটা গ্যালাক্সি S7 এজের মধ্যে দেখতে হবে ফোনটা। আর রিয়ার ক্যামেরা থাকবে ব্যাক সাইডে, এবং রিয়ার মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও থাকবে ব্যাক সাইডে। মানে ফার্স্ট টাইম Nokia তাদের ডিজাইন যেটা চেঞ্জ করছে first of all. Number 2 যেটা হচ্ছে সেটা হচ্ছে কনফিগারেশনে কিন্তু চেঞ্জেস আসছে, কেমন 6 GB RAM and 64 GB, 6 GB 128 GB, দুরকম একটা ভেরিয়েন্ট আসবে। প্লাস Nokia যে বেসিক বিল্ড কোয়ালিটি সেটাও কিন্তু 18:9 বা এজেস ডিসপ্লের সঙ্গে একটা অন্যরকম মাত্রা দেবে, কারণ Nokia নর্মালি বিল্ড কোয়ালিটি খুবই ভালো করে অন্যান্য ফোনের তুলনায়। আর কি কি চেঞ্জেস আসছে? ফার্স্ট অফ অল এখানে একটুখানি আমি কারেকশন করবো, কারণ যে রিউমার্সগুলো আসছে 6 ইঞ্চের, এটা হতে পারে 5.5 ইঞ্চ ডিসপ্লে হতে পারে, কারণ Nokia basically খুব গ্রিপ, মানে কি বলবো, খুবই কম্প্যাক্ট ডিজাইনের ফোনে ইউজ করে, কারণ 5.2 ওদের ফ্ল্যাগশিপ ফোন, বুঝতেই পারছেন, মানে নেক্সট ফোনটা হতে পারে 5.5 ইঞ্চেস। কোয়ালকম স্ন্যাপড্রাগন 835-এর সঙ্গে অ্যাড্রিনো সেম প্রসেসর। কী কী থাকবে না, আপনি এখানে ইয়ারফোন জ্যাক পাবেন না, কারণ রিসেন্ট যে ফোনগুলো আসছে আপডেটেড ফোন, সেখানে কিন্তু কোনো ইয়ারফোন জ্যাক থাকছে না এখানে। নেক্সট যে পার্টটা সেটা হচ্ছে যে USB-C port এখানে থাকবে এবং অ্যান্ড্রয়েড অরিও 8-এর সঙ্গে আসবে। নোকিয়ার যে বেসিক পার্ট আপনি ভালো করে দেখবেন, সেখানে কিন্তু ওরা বেসিক্যালি জোর দিচ্ছে অ্যান্ড্রয়েড আপডেট ভার্সনের ওপর, মানে আপডেটেড ফোন যেমন নোকিয়া 3 থেকে শুরু করে বা নোকিয়া 2 থেকে শুরু করে 5, 6 বা 8 সবকটাতে একই রকম অ্যান্ড্রয়েড ভার্সন চলছে। সেম লাইক এ সেমলেস একটা আপনি এক্সপিরিয়েন্স পাবেন অ্যান্ড্রয়েডের। এখানে অ্যান্ড্রয়েড ওরিও আপডেট হয়ে আসবে ফোনের সঙ্গে, এবং যার সঙ্গে আপনি একটা এনহ্যান্স সেটিংস পাবেন, ডট পাবেন, পিকচার ইন পিকচার এই মোডগুলো পাবেন, এবং IP67 certified হয়ে আসবে, তার মানে জল থেকে খুব একটা প্রবলেম হবে না। তাহলে একটা বেসিক একটা কম্বিনেশন 18:9 রেশিও, ভালো build quality, dual camera set up, কিন্তু রিমার্স জানা যায়নি এখনও ক্যামেরা সেট আপ কী হবে, লো লাইট ফটোগ্রাফির উপরে জোর দেবে কিনা, কারণ প্রাইস যেটা আশা করা যাচ্ছে চায়নার যে প্রাইসটা আসে সেটা অ্যারাউন্ড প্রাইস আসবে 36 থেকে 42,000-এর মধ্যে। সেখানে যদি লো লাইট ফটোগ্রাফির উপরে জোর দেয় তাহলে আমার মনে হয় যে প্রাইস সেগমেন্ট আর একটু বেশি বাড়বে, কারণ এই প্রাইস সেগমেন্টে 35 to 41,000 আমরা যে ফোনগুলো দেখছি, ভালো বিল্ড কোয়ালিটি, ভালো ডিসপ্লে, ভালো ক্যামেরা, খুব ভালো ক্যামেরা বলবো না, আর ওভারঅল একটা অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের একটা ওভারঅল ফিল আপনি পাবেন। তো দেখা যাক ইন্ডিয়ান মার্কেটে আপনার কি মনে হয় যে NOKIA 9 যদি হিট করে এবং সেটা কি খুব বেশি বিক্রি হবে, কোনো রকমভাবে চ্যালেঞ্জ দিতে পারবে OnePlus 5T কে বা Xiaomi Mi Mix 2 কে? আমার কিন্তু জানা নেই, আমার মনে হয় না যে NOKIA সেই জায়গাটা এখনও তৈরি করতে পেরেছে। হ্যাঁ, যদি ক্যামেরা কোয়ালিটি অসম করে, বা এখন দেখবেন আপনি যে ফোনগুলো দেখবেন ফ্যাবলেট টাইপের, near bezelless display, 6 inch display, তো ডিসপ্লে সাইজ যদি 6 ইঞ্চ রাখতো তাহলে আমার মনে হয় ফোনের কিন্তু ক্রেজটা বাড়তো, কারণ বড় ডিসপ্লে দিয়ে কাস্টমারের কিন্তু অ্যাট্রাকশন নর্মালি বেশি। আর যদি আপনি গ্রিপিংয়ের ফোন দেখতে বলেন, সেটা আগের বছর আমরা 2016 দেখেছিলাম গ্রিপিং ফোন iPhone 5s বা iPhone SE কিন্তু ডিমান্ড বেশ বেশি ছিল। তো এটা ছিল আমার বেসিক ওপিনিয়ন, যেখানে NOKIA 9 নিয়ে আমি কথা বললাম, পুরোটাই রিউমার্স, এখানে পুরোটাই লিক, এখানে কোনো অফিসিয়াল ইনফরমেশন এখনও NOKIA থেকে নেই। কিছু কভার লিক হয়েছে অ্যামাজনে, সেখান থেকে বোঝা গেছে ডুয়াল ক্যামেরা সেটা, কিছু ছবি লিক হয়েছে, তার উপর ভিত্তি করে আমি কথাগুলো বললাম। তো এটাই গেল বেসিক ভিডিও। আপনি আমাকে জানান আপনার কি মতামত NOKIA 9 সম্পর্কে বা নোকিয়ার মার্কেট স্ট্র্যাটেজি সম্পর্কে। আর এটাই ছিল পুরো video. Thank you very much watching my video. যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, লাল বাটনটাকে প্রেস করে দেবেন, আর শেয়ার করতে ভুলবেন না ভিডিওটা যদি ভালো লাগে, এবং লাইক করবেন। Thank you and take care, bye.